নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. 2024-এর লোকসভা নির্বাচনে দুটো দফা অলরেডি হয়ে গেছে। এরপর অন্যান্য দফার ভোট হবে। যে ভোট হয়তো আপনি দিতে যাবেন, আমিও দিতে যাব। সেই ভোট দেওয়ার আগে একটা প্রশ্ন আপনার মনে, আমার মনে, সবার মনে একটা কিন্তু প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। কারণ ভারতবর্ষের বর্তমান পরিস্থিতি, পশ্চিমবঙ্গের পরিস্থিতি, সব কিছু মিলিয়ে আমাদের মনের মধ্যে একটা প্রশ্ন আসছে, সেটা হচ্ছে আমরা ভোট কাকে দেব, তাই না? একদম ঠান্ডা মাথায় এই প্রতিবেদনটা দেখবেন এবং দেখার পরে যদি মনে হয় আমি ভুল বলেছি কমেন্টস করে জানাবেন, আর যদি মনে হয় এই ভিডিওটাকে চারিদিকে ছড়ানো দরকার তাহলে শেয়ারও করবেন। আগে বলে দিলাম, আর পরে বলবো না। চলুন শুরু করা যাক এই মুহূর্তে Rudra Barta. 2024-এর লোকসভা নির্বাচন। প্রথমে জানতে হবে লোকসভা নির্বাচনটা কি। লোকসভা নির্বাচন মানে কিন্তু আমরা ওই পাড়ার ড্রেনটাকে ঠিক করবে বা পাড়ারকে উন্নতি করবে বা আমার স্টেশনটা কি ঠিক হবে, এই সব নিয়ে নয় কিন্তু। এগুলো দেখার দায়িত্ব পঞ্চায়েত, এগুলো দেখার দায়িত্ব পৌরসভা, এগুলো দেখার দায়িত্ব এমএলএ। তার ওপরে গিয়ে অর্থাৎ রেল ব্যবস্থা কি ঠিক চলবে কি চলবে না, কিভাবে আমাদের দেশটা চলবে, কিভাবে প্রতিরক্ষা দপ্তর ঢেলে সাজাবে, কিভাবে পররাষ্ট্র থেকে আক্রমণ এলে সেটাকে প্রতিহত করা হবে, কিভাবে ভারতবর্ষের তথ্য প্রযুক্তি এগিয়ে যাবে, কিভাবে গোটা দেশের উন্নতি হবে, কিভাবে আমরা আমাদের সব কিছুকে বজায় রাখতে পারবো, অর্থাৎ আলটিমেটলি আমার ভারত মাতা কিভাবে সুরক্ষিত থাকবে, এটা হচ্ছে সেই ভোট, লোকসভা ভোট। তো লোকসভা ভোট দিতে যাওয়ার আগে আমাদের সামনে দুটো পক্ষ কিন্তু এসে গেছে। আমরা দুটো পক্ষকে যদি পাশাপাশি রাখি, তুলনামূলকভাবে দেখব যে কোন পক্ষ ঠিক কোন পক্ষ ভুল, তারপরে আমরা স্থির করব কাকে ভোট দেব। অর্থাৎ ওই বুথে গিয়ে কে আগে বলে দিল ওকে দে, তাকে দেব না, আমরা বুদ্ধিটাকে খরচ করব। কিন্তু গণতন্ত্রের এই ভারতবর্ষে গণতন্ত্রের একটা অদ্ভুত ব্যাপার হচ্ছে, সেটা হচ্ছে গণতন্ত্রে কিন্তু ঘিলুর দাম নেই, মাথার দাম আছে। ঘিলু মানে বুদ্ধি। সে বুদ্ধি যাদের আছে, যাদের মেধা আছে, তারাই ভোট দেবে, তারাই চুজ করবে, এরকম ব্যাপার নয় কিন্তু। সবাই দেবে, যে বুঝলো সেও দেবে, যে না বুঝলো সেও দেবে। চলুন বুঝে নি। লোকসভা নির্বাচনে আমাদের সামনে দুটো পক্ষ আছে, একটা হচ্ছে এনডিএ আর একটা হচ্ছে ইন্ডি। এটা দুটো জোট, ইন্ডি অ্যালায়েন্স আর এনডিএ, অর্থাৎ ND alliance, India INDI alliance, দুটো জোট, দুটো ফ্রন্ট, দুটো ফ্রন্টের মধ্যে ভোট হবে। এবার আমাদের দেখতে হবে দুটো পক্ষ, কোন পক্ষ, কি পক্ষ, কারা পক্ষ, কেন পক্ষ, কোথায় পক্ষ। প্রথমত এনডিএ মানে আপনারা জানেন যেখানে BJP আছে এবং BJP র সঙ্গে অনেকগুলো দল আছে। আবার আপনি যদি ইন্ডিয়া অ্যালায়েন্স দেখেন, সেখানে কারা কারা আছে, সেখানে কংগ্রেস আছে মাথা, এবং তার সঙ্গে সঙ্গে তৃণমূল কংগ্রেস, সিপিএম, ফরওয়ার্ড ব্লক, মানে সবাই মোটামুটি আছে। উদয়নিধি স্টালিনের দল সবাই আছে। এদিকে আপ আছে অরবিন্দ Kejriwal, ওদিকে আরজেডি মানে Lalu Prasad Yadav এর দল, সব দল মোটামুটি মিলেমিশে এক।
এরা সবাই মিলে তৈরি করেছে India অ্যালায়েন্স। আপনাদের বলার দরকার নেই। এই দুটো জায়গা রয়েছে, এই দুটোর মধ্যে আমরা কোনটাকে দেব? প্রথমত দেখে নেওয়া যাক এই যে জোট বা অ্যালায়েন্স হয়েছে, এই দুটো অ্যালায়েন্সের মধ্যে আমরা কি দেখে ভোট দেব। প্রথমত হচ্ছে এনডিএ অ্যালায়েন্সে আপনি যদি ভোট দেন, মানে BJP যে জোট, সেই জোটে যদি ভোট দেন তাহলে তার প্রধানমন্ত্রী কে হবে? আমি জানি চোখ বন্ধ করে যে কেউ বলবে নরেন্দ্র মোদী। আর Narendra Modi projected prime minister, অর্থাৎ তাকেই প্রজেক্ট করা হচ্ছে এবং তিনি প্রধানমন্ত্রী হবেন 2024 অন্তত। এটা মোটামুটি আমরা সবাই জানি। উল্টো দিকে ইন্ডিয়া অ্যালায়েন্স, তাতে কে যে প্রধানমন্ত্রী হবে এখনো পর্যন্ত ঠিক হয়নি, এখনো পর্যন্ত আমরা জানি না। এরা কিন্তু নেমে পড়েছে রাস্তায় যে না সবাই মিলে নেমে পড়েছি, আগে আমরা ভোটে লড়ি, তারপরে আমরা দেখবো কাকে প্রধানমন্ত্রী করা হয়। হয় মাসে মাসে না তো বছরে বছরে চেঞ্জ করা হবে কিনা তাও আমরা জানি না। অর্থাৎ এক বছর এ থাকবে Rahul Gandhi, তারপরে বছর Mamata Banerjee, তারপরে বছরে Kejriwal, তারপরে বছরে Lalu Prasad Yadav, এইভাবে হবে কিনা তাও আমরা জানি না। নাকি আবার 6 মাস ছাড়া ছাড়া চেঞ্জ হবে 5 বছরে, সেটাও আমরা জানি না। এরকম একটা পরিস্থিতি তৈরি হয়ে রয়েছে, এটাতে আমরা জানি না। অর্থাৎ আমাদের চোখের সামনে কিন্তু ক্লিয়ার নয় কে হবে প্রধানমন্ত্রী। একদিকে আমরা দেখতে পাচ্ছি স্বচ্ছভাবে যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, ফিগার দেখতে পাচ্ছি, তার ব্যাক হিস্ট্রি কি আছে দেখতে পাচ্ছি, কিন্তু উল্টো দিকে কে প্রধানমন্ত্রী হবে, কে আমাদের ওপরে রাজ করবে, মানে ভারতবর্ষের প্রধানমন্ত্রী মানে মেন পার্সন কে হবে, এটা আমরা কেউ জানি না। কেউ বলছেন Rahul Gandhi, কেউ বলছেন Kejriwal, কেউ বলছেন Lalu Prasad Yadav, কেউ বলছেন Mamata Banerjee, মানে যে যার মতো করে ঠিক করে নিয়েছে। এখানে গিয়ে কিন্তু প্রথমেই কনফিউজড আমরা, অর্থাৎ একদিকে ক্লিয়ার একদিকে ক্লিয়ার নয়। এবার আপনি ভাবুন ক্লিয়ারের দিকে দেবেন নাকি না কে হবে আমরা নিজেরাও জানি না, তাকে দিয়ে দিলাম। মানে সেরকমই আপনার মেয়ের বিয়ে দেবেন, কিন্তু পাত্র কে হবে আপনি দেখলেন না। ও বিয়ে দেবো ঠিক আছে, সকালবেলা ঘুম থেকে উঠে যাকে দেখবো তার সঙ্গে বিয়ে দেবো, তা কি আপনি করবেন? ভাববেন। এরপরে হচ্ছে এদের ভিশন। এদের ভিশন মানে হচ্ছে লক্ষ্য, এরা কি করবে, এরা কি করবে, এদের এজেন্ডা কি আছে এগুলো। প্রথমত বলে রাখি, এনডিএ অ্যালায়েন্স মানে BJP র কিন্তু পরিষ্কার করে তাদের একদম এজেন্ডা দাঁড় করে দিয়েছে এবং তাদের এজেন্ডায় তারা কি করবে না করবে একদম পরিষ্কার বলে দিয়েছে এবং তারা তাদের পুরো ম্যানিফেস্টোটা পুরো সামনে এনে দিয়েছে। অর্থাৎ BJP র দিক থেকে কিন্তু পরিষ্কার রয়েছে, BJP টার্গেট করে রয়েছে তারা কি কি করবে না করবে এবং প্রধানমন্ত্রী কি করবে না করবে সব লিস্টেড। উল্টো দিকে ইন্ডিয়া অ্যালায়েন্স, কংগ্রেস তাদের মতো করে একটা এজেন্ডা তৈরি করেছে, অর্থাৎ ম্যানিফেস্টো তৈরি করেছে, তৃণমূল তার মতো করে করেছে। তৃণমূল যদি কেন্দ্রে আসে তাহলে কি করবে ভাবুন আপনি। তৃণমূল কেন্দ্রে আসা তো দূরের কথা, কিছুই করবে না, কিন্তু সেও ম্যানিফেস্টো করে রেখে দিয়েছে। এরা কিন্তু যদি সম্মিলিতভাবে করতো একটা ভালো জিনিস হতো, কিন্তু এরা কেউ করার জায়গা নেই। অর্থাৎ এরা প্রত্যেকেই বিচ্ছিন্ন। Lalu Prasad Yadav কি করবেন লালু প্রসাদ যাদবরা জানে, আপের এজেন্ডা কি আপ জানে। তৃণমূল বলছে আমরা এখানে লড়ছি কংগ্রেসের বিরুদ্ধে, সিপিএম এর বিরুদ্ধে, ওপরে গিয়ে আমরা এক। অর্থাৎ এদের ভিশনটা কিন্তু কোথাও ক্লিয়ার নয়, মানে আমরা জানতেই পারছি না এই পার্টিগুলোর লক্ষ্য কি, এরা জিতে কি করবে, ভারতবর্ষের জন্য আমার আপনার জন্য কি করবে, ভারতবর্ষের কি জায়গা কি তৈরি করবে না করবে। এরা সিপিএম যেরকম বলে যে আমরা 370 ধারা আবার জারি করে দেবো, মানে কাশ্মীরে 370 ধারা জারি করে দেবো, আমরা ইউসিসি করতে দেবো না, আমরা সিএ করতে দেবো না, এনআরসি করতে দেবো না, মানে এরা সব করতে দেবো না, করতে দেবো না। যেভাবে এই রাজ্যে সিপিএম ক্ষমতায় ছিল, চলছে না, চলবে না, কি যেন কারখানার চাকা ঘুরছে না, ঘুরবে না করে কারখানাগুলোকে তুলেই দিয়েছে। তো সেরকমভাবে এরা সমস্ত কিছু তুলে দেবে, দিয়ে হয়তো চীনের কাছে বলবে আত্মসমর্পণ করো, চীনের কাছে চলে যাও, হতে পারে, বলতে পারে। কমিউনিস্টরা এখন চীনকে বাবা ভাবে, আগে রাশিয়াকে ভাবতো, এখন চীনকে ভাবে, যারা যাকে খুঁজে নেয় আর কি। আবার আপনি উল্টো দিকে দেখুন, তৃণমূল কংগ্রেস, তাদেরও কোনো কিছু নেই, তারা ভেবেই পাচ্ছে না যে কি বলবে, কারণ আন্তর্জাতিক স্তরে তারা কিছুই বলতে পারে না, জাতীয় স্তরে তারা কিছুই বলতে পারে না, এদের ভিশন তো ক্লিয়ার তো নেই, কিছুই নেই, তাই এরা বলতে পারবে না। রইল কংগ্রেস, কংগ্রেসের Rahul Gandhi কি যে বলছে, কি ট্যাক্স বসিয়ে দেবো, কি করে দেবো, এই যে বলছে না, এই বলার মধ্যে একটা পরিষ্কার বেরিয়ে গেছে যে তারা জানেই না তারা কি করবে। ওদিকে নরেন্দ্র মোদী কিন্তু বিকাশের জায়গাটা তৈরি করে ফেলেছে, মানে আমি এরপরে জিতলে এটা তো ট্রেলার, মানে এখন যা যা দেখছেন সব ট্রেলার, এরপরে আমি যা করবো সেটা আসল কাজ, মানুষ বিশ্বাস করার জায়গায় থাকে। অর্থাৎ একদিকে ভীষণ ক্লিয়ার আর একদিকে ভীষণ কাঁচকলা, কিচ্ছু নেই। এটা হচ্ছে দুটোর অবস্থা। এরপর হচ্ছে দেশের সুরক্ষা। দেশের সুরক্ষার ক্ষেত্রে আমরা কাকে ভরসা করব? একদিকে nda, অর্থাৎ BJP র শাসন, BJP র শাসন মানে মোদিজির শাসন আমরা 2014 থেকে 2024। আপনি বুকে হাত দিয়ে বলুন, এর মধ্যে আপনি একটা বড় বোমা বিস্ফোরণ দেখেছেন যেখানে লোক মারা গেছে প্রচুর, এরকম দেখেছেন? হ্যাঁ, আপনি বলবেন পুলওয়ামা কাণ্ড বা আর্মিদের উপর আক্রমণ হয়েছে। এছাড়া কোনো জায়গায় বোমা বিস্ফোরণ করে মানুষকে মেরে দেওয়া হয়েছে, ট্রেনের বাসে বোমা বিস্ফোরণ হয়েছে, এসব ঘটনা দেখেছেন? উত্তর হচ্ছে না। জম্মু কাশ্মীরেতে কোনো কিছু দেখেছেন? উত্তর হচ্ছে না। ভারতবর্ষে কোনো প্রান্তে কোনো কিছু দেখেছেন? উত্তর হচ্ছে না। কিন্তু আপনি যদি UPA 1, UPA 2 দেখেন, মনমোহন সিং ছিল, সোনিয়া গান্ধী ছিল, সবাই ছিল, সরকার গমগম করে চলছিল, কখনো সিপিএম পাশে ছিল, কখনো তৃণমূল পাশে ছিল, অর্থাৎ এরা সবাই ছিল। কিন্তু এরা সবাই থেকেও মুম্বাই টেরর অ্যাটাক সেটা আমরা দেখে নিয়েছি, 26/11 দেখেছি, এছাড়া বহু বিস্ফোরণ দেখেছি। যখন তখন কেউ মারুতি ওমিনি ভ্যান থেকে গুলি চালিয়েছে, মেরে দিয়েছে, নাম শোনা গেছে হিজবুল মুজাহিদিন, কখনো নাম শোনা যাচ্ছে ইন্ডিয়ান মুজাহিদিন, কখনো নাম শোনা যাচ্ছে লস্কর তৈবা, এরকম করে বিভিন্ন সংগঠন, পাকিস্তান থেকে থাকা সংগঠনগুলো এখানে আক্রমণ করেছে এবং আমরা লুটিয়ে পড়েছি, আহত হয়েছে বহু ভারতবাসী এবং মারা গেছে বহু ভারতবাসী, বিস্ফোরণ মুহুর্মুহু হয়েছে আমরা দেখেছি। আর 2014-র পরে একটাও দেখিনি। অর্থাৎ সিকিউরিটির দিক থেকে কিন্তু একটা জায়গা তৈরি হয়েছে। আবার একটা জিনিস দেখুন, পাকিস্তান থেকে ভারতবর্ষের উপরে বারবার আক্রমণ এসছে, কিন্তু ভারতবর্ষ গিয়ে পাকিস্তানে অ্যাটাক করেছে একমাত্র মোদিজির জমানায় হয়েছে। অর্থাৎ 2014 থেকে 2024, এই 10 বছরের মধ্যে কিন্তু এগুলো হয়েছে। বারবার দেখেছি সার্জিক্যাল স্ট্রাইক 1, সার্জিক্যাল স্ট্রাইক 2, ভুলে যাননি তো? মনে আছে নিশ্চয়ই। এটা কিন্তু আমরা কোথায় দেখেছি? NDA আমলে। কিন্তু তার আগে দেখিনি, তার আগে তো আমরা ভয় পেতাম। এখন ভারত আর চীন, অনেকে বলেন না ভারত চীন, আগে ভারত আর চীনের লড়াইতে ভারতীয় সেনারা লড়াই লড়তে পারতো, কিন্তু তাদের পাশে এরকম কোনো একটা শক্তিশালী প্রধানমন্ত্রী ছিল না। আজকে শক্তিশালী প্রধানমন্ত্রী থাকায় চীনের সৈন্যরা কিন্তু পিঠ মানে মার খেয়ে পালায়, ভারত পালিয়ে আসে না। যারা যারা বদনাম করে ভারতীয় সেনা, তাদের মতো কি বলবো বাজে জঘন্য দেশবিরোধী লোকই নেই। ভারতীয় সেনা কোনোদিন মার খেয়ে পালিয়ে এসছে এটা বলতে পারবেন না, ভারতীয় সেনারা মেরেছে। তাই ভারতীয় সেনারা সেদিনও মারতে পারতো, কিন্তু সেদিন মারতে পারেনি, কারণ পিছনে এইরকম নেতা বা মন্ত্রী ছিল না তখন। তাই এখানে দেখলে বুঝবেন আপনি যে এই যে ভারতবর্ষ যে এগিয়ে যাওয়া অ্যাগ্রেসিভ মনোভাব বা ভারতবর্ষ যে সিকিউর, এই সিকিউর ব্যাপারটা কিন্তু NDA আমলে তৈরি হয়েছে, মানে BJP র আমলে। কিন্তু কংগ্রেস আমলে এটা ছিল না। আজকে ভারতবর্ষ বিদেশে যে কোনো জায়গায় কোনো গণ্ডগোল হলে, যুদ্ধ হলে সেখানে কিন্তু মধ্যস্থতা করার জায়গায় আছে ভারতবর্ষ। তাই সিকিউরিটির দিকটা দেখতে গেলে কিন্তু NDA আমলে বা মোদিজির আমলে কিন্তু আমরা অনেক বেশি সিকিউর বলে আমার মনে হচ্ছে। ভাববেন আপনি সিকিউরিটির জায়গাটা কোথায় এলো। এরপরে দেশের যখন সার্বভৌমত্ব সবকিছু রয়েছে, এরপরেই থাকে দেশের মধ্যে যে ধর্ম, মানে আমরা সনাতনী তো, আমাদের ধর্ম নিয়ে আমরা চিন্তিত, সেই সনাতন ধর্মের জন্য কারা কাজ করেছে, কারা কাজ করছে, কারা কাজ করবে। মানে আপনি যদি হিন্দু হন বা সনাতনী হন, তাহলে আপনার হয়ে কে লড়বে? আপনি কি আশা করেন যে ইন্ডি মার্কা জোট যেটা আছে সেই জোটটা সনাতন ধর্মকে বাঁচানোর জন্য লড়াই লড়বে? আপনি কি মন থেকে বলবেন, আশা করেন? উত্তর হচ্ছে না। কারণ হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় এখন তার তৃণমূল দল বলে জয় শ্রীরাম, কিন্তু একদিন মমতা বন্দ্যোপাধ্যায় জয় শ্রীরাম ধ্বনি শুনে গাড়ি থেকে নেমে বলেছে এই আমাকে গালাগালি দিচ্ছে। আজও সেই ভিডিও ভাইরাল, যে সায়নী ঘোষ এখন যাদবপুরে দাঁড়িয়েছে, ভোট দেবে মানুষ, ভোট দেবে, কারণ বাংলাদেশ থেকে আসা লোকেরা তো হিন্দু ছিল, কিন্তু হিন্দুত্ব কতটা রেখেছেন মনে সেটা দেখার বিষয়। কারণ সায়নী ঘোষকে ভোট দেবেন, যে সায়নী ঘোষ একদিন শিবলিঙ্গের মাথায় কন্ডম পরানো ছবি পোস্ট করেছিল, এরা হিন্দুত্বের জন্য লড়াই লড়বে? ভাববেন। বিকাশ রঞ্জন ভট্টাচার্য কি করেছিল? গরুর মাংস খেয়েছিল প্রকাশ্যে ইকলাক মরতে, কিন্তু তারপরে বহু হিন্দু মরেছে, কোনোদিন কিছু করেনি। আর এই ইকলাখের সঙ্গে, মানে ইকলাখ মারা যাওয়ার পরে এই বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে দাঁড়িয়ে কে খেয়েছিল তৃণমূলে? সুবোধ কবি, কবি সুবোধ, মনে আছে নিশ্চয়ই, ছবি ভিডিও আজও ভাইরাল হয়ে রয়েছে। অর্থাৎ সে সময়কার ব্রেকিং নিউজ এগুলো ছিল, ভাইরাল নিউজ, আমরা দেখেছি, জেনেছি। এরা চাইবে সনাতন ধর্ম ঠিক থাক। আপনি যদি দেখেন কংগ্রেসের অবস্থান সনাতন ধর্ম নিয়ে কিছু আছে? রাম মন্দিরের অস্তিত্ব এরা মানে না, রাম মন্দিরকেই মানত না, মানে রামকেই মানেন না, রাম নাকি কাল্পনিক পুরুষ। এরা সনাতন ধর্মকে বাঁচাবে? ওদিকে এদের ইন্ডি জোটেই যে আছে উদয়নিধি স্টালিন, সে কি করছে? সে কি বলেছে? সে বলেছে যে সনাতন ধর্ম হচ্ছে ডেঙ্গু ম্যালেরিয়ার মতো, একে নষ্ট করা উচিত, মানে বিনষ্ট করা উচিত, মানে শেষ করে দেওয়া উচিত। এরা হিন্দু ধর্মকে রক্ষা করবে। উল্টো দিকে BJP থাকাকালীন আমরা কি পেলাম? আমরা রাম মন্দির পেলাম, মথুরা কাশী আমরা সব পেয়ে যাব। কিন্তু এই কংগ্রেস সরকার এলে কাঁচকলা, কিচ্ছু পাবেন না। অর্থাৎ এই ইন্ডি জোট এলে পরে কিছুই পাওয়া যাবে না, সনাতন ধর্মের অস্তিত্ব বিলুপ্ত হয়ে যাবে। আপনি এই রাজ্যে দেখেছেন যে 2021-এর নির্বাচনের পরে কিভাবে আমাদের উপর আক্রমণ নেমে এসেছিল, বেছে বেছে আক্রমণ হয়েছিল। এটা নিয়ে অনেকে অভিযোগ করেছেন যে বেছে বেছে কেন আক্রমণ নেমে এসেছে। সন্দেশখালী নিয়েও কিন্তু অভিযোগ এরকমই আছে, বেছে বেছে আক্রমণ, কেন বেছে বেছে, এটা নিয়ে শুভেন্দু অধিকারী বলেছেন বারবার। এই সমস্ত কিছু প্রমাণ করে যে সনাতন ধর্মের জন্য কিন্তু NDA জোট বা BJP দরকার, নচেত উপায় নেই। তাই BJP হচ্ছে সেই জায়গা যেখানে দাঁড়িয়ে কিন্তু সনাতন ধর্ম রক্ষা পাবে। আজকে এত বেশি হিন্দুত্বের ঢেউ দেখতে পান, চারিদিকে গেরুয়া গেরুয়া দেখেন, এটা কি ইউপিএ আমলে ছিল? বুকে হাত রেখে বলবেন, উত্তর হচ্ছে না, উত্তর হচ্ছে না। আজ জয় শ্রীরাম বলে যে কেউ বেরোন, রাস্তায় বেরোন, জয় শ্রীরাম জয় শ্রীরাম করতে করতে যান, আগে ছিল? উত্তর হচ্ছে না। সিপিএম এখানে ধর্মকে মানে হিন্দু ধর্মকে উঠতেই দেয়নি, নষ্ট করেছে। কারণ সেখানে হিন্দু ধর্মকে তারা ভাবতো আফিমের মতো, আর তৃণমূল কংগ্রেস তারা তাদের মতো করে রেখে দিয়েছে, মানে তারা হচ্ছে দুধ দেওয়া গরু লাথি সহ্য করতে হয়, মমতা বন্দ্যোপাধ্যায় বলেন। তাই এখানে হিন্দু ধর্ম কিন্তু বরাবরই ব্যাক ফুটে চলে গেছে, আর এখন একটু সামনে এসছে, তার কারণ হিন্দুত্বের প্রবল ঢেউ। আর সবই হয়েছে কিন্তু 2014-য় নরেন্দ্র মোদী আসার পরে। মোদিজি উদ্বোধন করতে যান সবকিছু, রাম মন্দির উদ্বোধন করেন, সবকিছু করেন, তিনি ভাবেনই না, তার কাছে দেশ আগে তারপরে ধর্ম, কিন্তু যেরকমভাবে আমরা ভাবি আগে দেশ তারপর সনাতন ধর্ম। তাই আপনার কাছে সনাতন ধর্মের জন্য কিন্তু অপশান খোলা থাকছে না, একটা দিকে খোলা থাকছে, BJP অথবা ইন্ডি জোট। এবার আপনি ভাবুন আপনি কাকে ভোট দেবেন। এরপরে হচ্ছে Scams. স্ক্যাম মানে ভ্রষ্টাচার, ভ্রষ্টাচার বা ঘোটালা। ঘোটালা যদি বলেন, এই BJP সরকার যে 2014 থেকে 2024 প্রায় 10 বছর, প্রায় কেন 10 বছরই হলো, এই 10 বছরের মধ্যে আপনারা কি দেখেছেন ঘোটালা? অনেকে বলেছে রাফায়েলের স্ক্যাম হয়েছে, রাফায়েল, এই রাজ্যের মুখ্যমন্ত্রী তো রাফায়েলকে রাফেল রাফেল করেছেন, কিন্তু কিছু হয়েছে কি? কি বেরোলো? বেরোলো সুপ্রিম কোর্ট থেকে যে সম্পূর্ণভাবে মিথ্যে, মোদিজি কোনোভাবে স্ক্যামে জড়িত নয়। অর্থাৎ BJP সরকার 2014 থেকে 2024 অবধি কোথাও কোনো স্ক্যামে জড়ায়নি কেন্দ্রীয় স্তরে। হ্যাঁ, এবার কেউ কেউ বলে এই যে বিরাট পরিমাণ টাকা নিয়েছে, অর্থাৎ ইলেকটোরাল বন্ড। আচ্ছা, এই তৃণমূল কংগ্রেস কি কম নিয়েছে টাকা? একটা পার্টি চালানোর জন্য টাকা নিয়েছে, ক্লাব চালানোর জন্য চাঁদা তোলা হয়, ইলেকটোরাল বন্ডে টাকা তুলে পার্টি চালালে সেটা কি অন্যায়?
হিসাব তো পাওয়া যাচ্ছে, আগে তো হিসাবই ছিল না। মোদী সরকার আসার পরে আমরা জানতে পারছি যে কারা কত টাকা দিয়েছে, কে কে দিয়েছে। আর তার আগে এরা তো জানতেই দিত না কে কত টাকা দিচ্ছে, কোন এনজিও বিদেশ থেকে টাকা নিয়ে এসে এই দেশের মধ্যে ঢুকে হিন্দু ধর্মের লোকেদের কনভার্ট করে খ্রিস্টান করছিল এবং কোটি কোটি টাকা ফান্ড নিচ্ছিল, কোটি কোটি টাকা ফান্ড দিচ্ছিল, তাদের কথা আমরা জানতে পারিনি। বহু মানুষকে কনভার্ট করেছে খ্রিস্টানরা, খ্রিস্টানে নিয়ে গেছে। এই যে করেছিল, এগুলোকে আমরা জানতে পেরেছিলাম? উত্তর হচ্ছে না। কোটি কোটি টাকা ফান্ড দিয়েছে, সেগুলো সব চাপা ছিল। আজকে মোদিজি সরকার আসার পরে আমরা জানি ইলেকট্রাল বন্ডে টাকা নিচ্ছে, পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন। টাকা নিচ্ছে কোথা থেকে জানতে পারছি, কে নিচ্ছে জানতে পারছি, কত টাকা নিচ্ছে জানতে পারছি। আগে সবাই নিত, কেউ বলতো না। তাই স্ক্যামের ব্যাপারটা কিন্তু এই সরকারের গায়ে দাগ লাগেনি। উল্টো দিকে আপনি দেখুন, কংগ্রেসের Rahul Gandhi ন্যাশনাল হেরাল্ড মামলায় আছে, সোনিয়া গান্ধী একই কেস, প্রিয়াঙ্কা গান্ধী একই কেস, তার জামাই একই কেস। কংগ্রেস ছাড়ুন, কারণ 2G তারপরে কয়লা কেলেঙ্কারি সবেতেই আগের সরকার যুক্ত ছিল, মানে জড়িয়ে গেছিল। এরপর যদি দেখেন আপনি এদের দলের মধ্যে যারা আছে, যেমন অরবিন্দ Kejriwal, আপ, লিকার স্ক্যামে জেলে আছে, তিহার জেলে। লিকার স্ক্যাম মানে মদের স্ক্যাম, লিকার স্ক্যাম। সেই লিকার স্ক্যামে কে? অরবিন্দ Kejriwal, আপ জড়িত। এবার গরু মোষের খাওয়ার অর্থাৎ চারা ঘোটালা, তাতে কে? Lalu Prasad Yadav, আরজেডি, রাষ্ট্রীয় জনতা দল, Lalu Prasad Yadav একদম সাজাপ্রাপ্ত, অর্থাৎ চারা, গরু মোষের চারা খেয়ে নিয়েছে। আপনি আসুন তৃণমূল, এই রাজ্যে যারা ক্ষমতায় আসার চেষ্টা করছে, মানে ভোট পাওয়ার জন্য বলছে, কোন স্ক্যামে জড়িত নয় আপনি খালি বলুন। চাকরি বেচা, ওদিকে Lalu Prasad Yadav গরু মোষের খাবার খেয়ে নিয়েছিল, মানে চারা ঘোটালা করেছিল, এরা গরু পাচার, কয়লা পাচার, বালি পাচার সবেতে যুক্ত। চাকরি বেচা কি নেই, যেখানেই খোঁড়া যাচ্ছে সেখানেই স্ক্যাম। ঝড়ে মানুষের মাথার উপর থেকে চাল উড়ে গেছে, সেখানেও ঝেড়ে দিয়েছে পয়সা, টাকা নাকি তাড়াতাড়িতে অ্যাকাউন্টে ঢুকে গেছে। এরা হচ্ছে স্ক্যামে ভর্তি। টাকা আসছে কোনো ফান্ডের জন্য, সেই ফান্ডের টাকাটা অন্য জায়গায় ট্রান্সফার করে খরচা করে দিয়ে বলছে আমি হিসাব দেবো না। তুই দিয়েছিস, তুই হিসাব দিবি? এদিকে দেবেন ভোট নাকি আরেকদিকে কোন দিকে দেবেন? এটা আপনার সামনে কিন্তু খোলা রয়েছে, মানে কাকে দেব ভোট। এরপরে আপনি যদি দেখেন ভবিষ্যৎ, আপনার আমার সবার ভবিষ্যৎ বা দেশের ভবিষ্যৎ, দেশের ভবিষ্যৎ কার হাতে সুরক্ষিত? জগা খিচুড়ি মার্কা লোকগুলোর হাতে সুরক্ষিত থাকবে, যাতে নিজেদের কোনো ঠিক নেই, আজকে আছে কালকে বলবে আমি দলে নেই, আমি সমর্থন করছি না। আপনি ভাবুন, তৃণমূল কংগ্রেস BJP সরকারে মানে NDA আমল থেকে BJP র সঙ্গে রইল, হঠাৎ করে ছেড়ে দিল মমতা বন্দ্যোপাধ্যায়, না আমি তো আমার সঙ্গে নেই। সিপিএম ইউপিএ 1 তৈরি করলো, কংগ্রেসের সঙ্গে ছিল, তারপরে নিজে উইথড্র করে নিল। ইউপিএ 2 তৃণমূল গেল, তৃণমূল সরে গেল। এই যে যাওয়া সরে যাওয়া, এরা যখন তখন পাল্টি মারবে, মারলেই সরকার ধাপাস, আবার ভোট, আবার দেশ পিছিয়ে যাবে।
দেশের উপর খরচা, আপনার আমার উপর খরচা, আমাদের টাকা নষ্ট। কোনটা ঠিক? ফিউচার কোনটাই ঠিক? একটাই ফিক্সড, মানে আমরা জানি এরা 5 বছর চলবে, অর্থাৎ একটা স্টেবল সরকার, যে সরকারটা চলবে, আর একটা স্টেবল নয়, মানে এর কোনো স্থায়িত্ব নেই, চলতেও পারে, পড়ে যেতে পারে, এটা একটা অবলম্বন দিয়ে তোলা। আর একটা হচ্ছে সলিড ওঠা, BJP ভোট দিয়ে সবাই মিলে দিয়েছে, দিয়ে 400 পার দাঁড়িয়ে আছে। আর একদিকে নড়বড়ে সবাই মিলে জড়াজড়ি করে ওঠার চেষ্টা করছে, আর সবাই মিলে জড়াজড়ি করে যদি কেউ পুকুরে বা নদীতে বা জলে কোথাও নামেন, দেখবেন সবাই সাঁতার জানেন, কিন্তু সবাই মিলে যদি জড়াজড়ি করেন সবাই মিলে সলিল সমান। আর এটা হচ্ছে তাই হচ্ছে আমার মনে হলো। তাই এবার আপনাকে ঠিক করতে হবে যে আপনি কাকে দেবেন। তেলের দাম বেশি, গ্যাসের দাম বেশি, এগুলো কেন হয়েছে এগুলো আপনাকে জানতে হবে। একটা সময় কংগ্রেসিরা ভর্তুকি দিয়ে দিয়ে পুরো খাড্ডা খুলে দিয়েছে, খাড্ডা মানে এখান থেকে ভর্তুকি তুলে ওখানে দিয়ে দিয়েছে, এখান থেকে তুলে ওখানে দিয়ে দিয়েছে। ভারতবর্ষের অর্থনীতির পরিস্থিতি ডামাডোল হয়ে গেছিল, সব শেষ করে দিয়েছিল। আজকে সেই জায়গা থেকে ভারতবর্ষ উঠে দাঁড়াচ্ছে। আগামী দিনে তেলের দাম, পেট্রোলের দাম, ডিজেলের দাম, গ্যাসের দাম কমবেই। আর এই যে মানে কি বলবো, আন্তর্জাতিক বাজারের সঙ্গে তেলের দাম, গ্যাসের দাম ওঠানামা করছে, এটার পিছনে কারণ কি? কারণ হচ্ছে মনমোহন সিং করে গেছিল এই সমস্ত ব্যবস্থা, আজকে এরা মুখ ঢেকে নিচ্ছে। আজকে নরেন্দ্র মোদীর হাতে ভারতবর্ষ অনেকটা সিকিউর। রাশিয়া থেকে যখন কেউ তেল কিনছিল না, তখন কিন্তু ক্রুড অয়েল রাশিয়া থেকে ভারতবর্ষ কিনে, কারোর চোখ রাঙানিকে পরোয়া করেনি মোদী সরকার, ভাববেন একবার। তাই ভারতবর্ষ তেল এনে ক্রুড অয়েলকে নিয়ে এসে বিক্রিও করেছে। ভাবুন, ভারতবর্ষ তেল নিয়ে এসে তেল বিক্রি করেছে, করে অর্থনীতি বাড়িয়েছে। ভারতবর্ষ আজকে অস্ত্র বিক্রি করে বিদেশে, রপ্তানি করে, পয়সা বাড়ায়। আজকে মেক ইন India হচ্ছে, যে কোনো কোম্পানি ভারতবর্ষের বুকে আসতে হবে, ভারতে বসে তাকে প্রোডাক্ট তৈরি করতে হবে, ভারতের লোককে কাজে নিতে হবে, নিয়ে তারপর তুমি প্রোডাক্ট তৈরি করো, ভারতের বুকে আমরা কিনবো, তার আগে কাঁচকলা। অর্থাৎ made in France, made in Germany এসব নেই আর, মেক ইন India হচ্ছে। ভাববেন, আপনাকে ভাবতে হবে। ভোট দেওয়া মানে শুধু গেলাম দিয়ে চলে এলাম, আমাকে দিদি বলেছে ভোট দিতে হবে, ওরা টাকা আটকে দিয়েছে, ভাবতে হবে কেন আটকে দিয়েছে, সবটা আপনাকে ভাবতে হবে। টাকা দেয় না কেন, টাকা আটকেছে, এটা ভাবতে হবে। টাকা দিচ্ছে না কারণ এরা হিসাব দিচ্ছে না, টাকা নিয়ে বসে আছে, হিসাব দিচ্ছে না, হিসাব দিচ্ছে না বলে পরবর্তী টাকা আসছে না, সবটা আপনাকে ভাবতে হবে। ভাবার পরে যদি মনে হয় যে না BJP কে দরকার নেই, তাহলে দেবেন না, তাহলে কংগ্রেসকে কেউ দেবেন, কেউ দেবেন সিপিএমকে, কেউ দেবেন তৃণমূলকে।
আর যদি বলে না আমাদের দেশের চিন্তা করতে হবে, রাজ্যে পরে চিন্তা করবো আমরা কাকে দেবো কাকে দেবো না, কিন্তু দেশের জন্য এখানে না তৃণমূলকে দেবো, না সিপিএমকে দেবো, না কংগ্রেসকে দেবো, দেবো তো BJP কে দেবো, কারণ এখানে nda জোটে শুধুমাত্র BJP দাঁড়িয়েছে, তাই BJP কে দেবো। তখন BJP কে দেবেন। পুরোটা দেখবেন, ভাববেন, ভাবার পরে তারপর দেবেন। এটাই ছিল এখনকার Rudra Barta. এবার আপনার যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। নতুন এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যদি মনে হয় এই প্রতিবেদনটা সবাইকে শেয়ার করা দরকার আছে তবেই শেয়ার করবেন। খুব ভালো থাকুন, দেখা হচ্ছে পরের Rudra Barta য়। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।